ইসলামী বা কী বলে রসুল্লাহ ওয়াসাল্লাম বলেছেন বিড়াল নাপাক নয় এটা তোমাদের আশেপাশে ঘন ঘন বিচরণকারী প্রাণী আবু দাউদ পঁচাত্তর তিরমিজি বিরানব্বই আল্লাহর রাসুলের প্রিয় সাহাবি আব্দুর রহমান আল্লাহ আনহু তিনি জামার ভিতরে পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসুল্লাহ সাল্লাহ আলাইউসাল্লামের দরবারে তিনি উপস্থিত হন সেই সময় বিড়ালটি হঠাৎ করেই সবার সামনে বেরিয়ে পড়ল এই অবস্থা দেখে রসুল্লাহ সাল্লাহ আলাইবাসাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরাইরা অর্থাৎ হে বিড়ালের পিতা এই বলে সম্বোধন করলেন এরপর থেকেই তিনি মূল নামের চেয়ে আবু হুরাইরা নামে বেশি খ্যাতি লাভ করলেন আর সেই দিন থেকেই তিনি নিজেকে আবু হুরাইরা নামে পরিচয় দিতে তিনি বেশি পছন্দ করতেন আল্লাহর রসুল সাল্লাহবাসাল্লাম তিনি যখন অজু করতেন তখন নিজের অজুর পাত্র থেকে